আজ মহালয়া। সুকান্ত মঞ্চে স্বেচ্ছাসেবী সংগঠনের আমন্ত্রণে অনুষ্ঠানে যোগ দিতে এসেছে ওরা। লাল শাড়ি পরে মঞ্চে এসে দাঁড়ালো 26 বছরের বিমলা রুইদাস। দৃপ্ত কণ্ঠে বলে চলল, আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান ও রাতের রজনীগন্ধা। প্রতি রাতে গন্ধ বিলোয়। সারা রাত জুড়ে খদ্দেরের আবদার মিটিয়ে অসুস্থ পঙ্গু শয্যাশায়ী স্বামীকে স্নান করিয়ে খাইয়ে পরিয়ে তবেই আসতে পেরেছে স্বেচ্ছাসেবী সংস্থায় ওরাও দুর্গা অনুষ্ঠানে। তার আবৃত্তির দৃপ্ত উচ্চারণ শুনে কে বলবে সে যৌনকর্মী?